এন গরিব শরীফ ভরা। ফুল গাছ পানি দিলি না, ফুল গাছ ফুল গাছ কি অবস্থা, ফুল গাছটি ভরে তুইছে। ফুল গাছের মধ্যে পানি টানি দিলে কত সুন্দর ফুল গাছ হয়ে যায়। কি একবারে বেতন দিয়ে রাখিয়া কি অবস্থাতে কাম করে, হেলে গরিব মানুষের দেখতে মন চায় না।
রোদ উঠছে, গরমে অস্থির। আসসালামু আলাইকুম।
গন্ধ করে গরিবের।
হায় রে মানুষ, আহ অহংকার রে অহংকার, এই অহংকার থাকতো না। আল্লাহ একদিন এই অহংকারের বিচার আল্লাহ একদিন করবো, এ পতন হইবই। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি এই অহংকারের বিচারটা তুমি কইরো। আমার শরীর গন্ধ করে। আহ
এই মুসলমান খুঁজে, হ্যাঁ এদিকে হ্যাঁ তুই দাঁড়িয়ে বাসাতে ফুল গাছ পানি দিলি না, ফুল গাছ ফুল গাছ পানি দিয়ে এলি না, খালি ফুল লয়ে ফেরে তা লইব, গুল ফুল লয়ে ফেরে তা লইব। হ্যাঁ তুই আগের সময় ফুল গাছে পানি দিয়ে না,
না, ফুল গাছ পানি দিয়েছি তো।
ও এখন তো দেখলাম না ফুল গাছ তো শেষ বেটকাইয়া।
আরে ওই তো রোদে রোদ বেশি না, এলে মনে শুকাই গেছে গা, পানি দিয়েছি।
যা ওই খাওয়া হয় না দৌড়
কি অহংকার দেখা দেয় গরিবের সাথে, খালি আমার মারে, নিজে অন্যায় করে খালি আমরা মারে। এ অহংকার আল্লাহ রাখতো না, অল্প সময় আপনার অহংকার ভাঙিয়ে দিব, খালি গরিবের উপরে অত্যাচার করতেছেন।
এক কাপ চা খাইয়া লই, ওই দোকানে বইয়াটা একটা এক কাপ চা খাইয়া লই। আর রহিম ভাই একটা চা দিয়েন তো,
বুঝছো না রমচা?
একটা রং চা দাও।
রমচা চিনি সারা।
হ্যাঁ চিনি ছাড়া, খালি শুধু লিগার, আর চিনি শুনি কিছু দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বস।
হ্যাঁ দেন, ছাড়া দেন।
রফিক ভাই দোকানে যাই, একটু চা রুটি খাই আই, খিদা লাগছে, অনেকক্ষণ কাম করছি তো, কারণ তো শেষ নাই। ইয়া সালাম আলাইকুম।
জলিল হয়ে গেছে, জলিল হয়ে গেছে বলতে গেলে।
কি অহংকার, আহা, এই সমস্ত অহংকারের পতন যে কখন ধরবে সেদিন বুঝবা তুমি। হ্যাঁ, গরিবের গায়ের গন্ধে তোমার নাকে নিঃশ্বাস যায় না, আর গরিব দিয়া খাটাইয়া তুমি বড় লোক কোটিপতি হও, অহংকার তোমার দেমাগ বাড়ে। এই অহংকার তোমার কখনো থাকবে না, পতন তোমার হবেই।
কিরে সাথে আমার কিছু কইছত নাকি?
আরে আপনার কি কমো, আপনার খাওয়ানোর জায়গা আছে? আপনি এলাকার মোড়ল মানে এলাকার ধন সম্পদের অনেক মালিক, আপনার একা কিছু কইতে পারে?
দূর জায়গা এন গরিব শরীফ বড়া ধুর জায়গা তো।
ওই কোটিপতি এলাকার বড় সম্পদের মালিক, তার দেমাগ কত, আল্লাহ ওর খাওয়ানটা পর্যন্ত কিসমতে রাখে না। দেখছেন গরিব রে কিনা কইরা ওর খাওয়ানটা পর্যন্ত কিসমতে নাই গা, ছাড়া থুইয়া গেছে গা। আরে এই গরিবের রক্ত জানে না, ঘামের ফসল তোর বাড়িতে যায়, আর তুই গরিব রে কিনা করস। আরে বেটা, তোর পতন একদিন হবে, সেদিন তুই বুঝবি গরিব কাকে বলে।